নমস্কার বন্ধুরা, আবার শুরু করলাম আরেকটা নতুন ব্লগ। কালকে যেটুকু হয়েছিল তারপর থেকে আজকের ব্লগটা শুরু করলাম। তো এখন আমরা বাড়ি ফিরছি। কালকে দেখালাম তোমাদের আমাদের মায়ের স্কুলে পুজো হয়ে গেছে। তো এখানেই দেখলাম সুন্দর একটা ঠাকুর, ছোট্টর মধ্যে সুন্দর ডেকোরেশন করা রয়েছে, তাই তোমাদের সাথে একটু দেখালাম। আর এই যে এখন যে বাড়ি ফিরছি এর পথেই অনেক কটা ঠাকুর পড়েছিল, সেগুলো তোমাদের সাথে একটু দেখানোর জন্য ছোটো ছোটো করে ভিডিও করেছি। আর এখানে কিছু মায়ের স্টুডেন্ট ছিল, তো তারা সবাই মিলে এখানে পুজো করেছে। তো বলছিল যে তোমাদের স্কুলের পুজো হয়ে গেছে? আমি বললাম হ্যাঁ, ওদেরও পুজো হয়ে গেছে, সেটাই বলছিল। তো বাচ্চারা সবাই মিলে সুন্দর প্যান্ডেল করে পুজো করেছে, সে সেটা দেখে এই দেখো এটা একটা ছোট্ট প্যান্ডেল সুন্দর, এখানেও সব বাচ্চারা মিলেই করেছে। তো সেই সব দেখে মনে হচ্ছিল যে আগের সরস্বতী পুজোর আনন্দটা ছিল অন্যরকম। আর এখানে তো জ্যান্ত সরস্বতী, মা সরস্বতী সবাই ছিল। তো সব কিছু দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি বাড়িতে। আমাদের বাড়িতে ঢুকতেই এই গলিটাতেই একটা বড় করে সরস্বতী পুজো হয়েছে, এটাও দেখাবো তোমাদেরকে, চলো। মানে যেটা বলছিলাম যে ছোটোবেলায় এই আগের দিন সারা রাত জেগে বাড়িতে প্যান্ডেল করা, পুজো করা, সেই মজাই ছিল অন্যরকম। তারপরে যখন একটু বড় হলাম তখন অন্যরকমভাবে মজা করেছি ঘুরে ঠাকুর দেখে। তারপরে এখন আবার বিয়ের পর অন্যরকম মজা হচ্ছে। তো এক এক সময় এক এক রকম আনন্দ। তো বাড়িতে ফিরে আবার মানে অবাক আমরা, মা আর আমি মিলে, মায়ের ঘরে আর আমার ঘরে আমার বর আজকে যেহেতু ভ্যালেন্টাইন্স ডে ছিল তো ওই জন্য গিফট সাজিয়ে রেখেছে। তো মায়ের ঘরে তো তোমাদের দেখালাম, আর এটা হচ্ছে আমাদের ঘরে ও সাজিয়েছে। তো আমরা বাড়ি ছিলাম না সেই সময়টা ও এরকম করেছে। তো আমরা তো জানি না, দুজনেই দেখে খুব খুশি। আর তোমাদেরকে দেখাচ্ছি কত কিছু এনেছে, গিফট খুলে অবশ্যই দেখাবো। আর আর কি বলবো বুঝতে পারছি না, এতটাই খুশি লাগছিল তখন ওরকম সারপ্রাইজ পেয়ে, আর কি বলবো আর। আর আজকের দিনে মা বাবার কথা বলছিল, খুব মনেও পড়ছিল, স্বাভাবিক সেটা। তো বললাম যে কেঁদো না। তারপরে মার জন্য যে গোলাপটা এনেছিল সেটা মাকেও দিল, আর ক্যাডবেরিটাও দিল। আর মা বললো যে ক্যাডবেরিটা আমি খাবো না, এটা তোরাই খাবি, কারণ আমার সুগার। আর কিন্তু আমি আর আর সব কিছু নিলাম। আর মার গিফটটা এখন ওপেন করছে মা, দেখো দারুণ একটা ঘড়ি। সত্যি কথা বলতে সত্যি সত্যি খুবই পছন্দ হয়েছে, মারও পছন্দ হয়েছে, আমারও তাই। ও সাধ্য মতো মাকে আর আমাকে খুশি করার চেষ্টা করেছে, আর আমরা তো খুবই খুশি। আর মাও যে কতটা খুশি হাসি দেখেই বুঝতে পারছো। আর ঘড়িটা সত্যিই খুব সুন্দর হয়েছিল। আর তোমরা কিন্তু অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগলো। আর আমার গিফটটাও দেখাবো তোমাদেরকে। তো চলো এবার আমার ঘরে যাওয়া যাক। তো ওই ঘরে এসে ও যে ফুলগুলো দিয়ে সাজিয়েছিল সেইগুলো দিয়ে বললো, মা বললো তুই ওকে হাতে দে, তুই ওর হাতে দে। তারপরে মাকে মাকে বললাম তাহলে তুমি ভিডিও করে দাও। তারপরে মা ভিডিও করে দিচ্ছিলো। ও প্রথমে আমাকে দিল, তারপরে আমি ওকে এবার দিলাম। তো তারপরে আমি বললাম ঠিক আছে চলো এইভাবে একটু ছবি তুলে নিই। আর ও আমাকে যেন কি বলছিল, ওই মানে যেটা বলে আর কি আজকের দিনে সেটাই। তো আমি সেটা আবার মিউট করে দিলাম। প্রথমে একটু লজ্জা পাচ্ছিলাম, আমি বললাম ঠিক আছে তুমি এত কিছু করেছো যখন একটু ক্যামেরার সামনে আসো, একটু দাও আমাকে হাতে করে, তার জন্য হাতে করে তুলে দিল। তারপরে দুজনে একটু ছবি তুলে নিলাম। তারপর মাকে বললাম মা তুমিও আসো, তোমাকেও আমি দিই গোলাপ। আমি তো তখন দিইনি, মা বলছিল না আমি নাইটি পরে আছি যাবো না, যে কিচ্ছু হবে না তুমি আসো তো। তো তোমাদের কাছে একটাই চাওয়া, তোমরা সবাই আমাদের আশীর্বাদ করো, আমরা যেন এইভাবেই হাসি কান্না খুশি আনন্দে সবাই একসাথে এইভাবেই থাকতে পারি। তো চলো এবার গিফটটা ওপেন করি। মানে এর আগেও আমাকে অনেক রকমের গিফট দিয়েছে, ভালো মন্দ সব, মন্দ গিফট কখনো মন্দ হয় না সেটা ঠিক, মানে মানে কি বলবো অনেক রকমের গিফট দিয়েছে। তার মধ্যে আজকের যে গিফটটা এটা আমার সত্যি খুব ভালো ভালো লেগেছে। মানে এখন যে আমি এডিট করছি তাও আমার কথাগুলো জড়িয়ে যাচ্ছে, এতটাই আমি খুশি হয়েছিলাম সেদিন গিফটটা পেয়ে। যখন এই সপ্তাহটা মানে সেভেন্থ ফেব্রুয়ারি থেকে যখন চলছিল এই দিবস ওই দিবস এই ডে ওই ডে এরকম চলছিল, আমি বলছিলাম আজকে এই দিন তুমি দিলে না, আজকে ওই দিন ওই দিলে না, এই বলছিলাম। মানে একটা স্বামীর কাছে প্রত্যেকটা স্ত্রীর যেরকম আবদার থাকে তো সেই রকমই। যদিও আমিও কিছু দিইনি, মানে আমারও দেওয়া উচিত ছিল, কিন্তু মানে আমি যখন এটা ওর কাছ থেকে টাকা নিয়ে ওকে গিফট দেওয়াটা কেমন লাগবে না, তো সেই জন্য আমি আর কি স্কিপ করে গেলাম। যখন যদি ভগবানের আশীর্বাদে তোমাদের আশীর্বাদে কখনো পারি নিজের কিছুই করতে, তখন আমি আমার ইচ্ছা মতো ও দেবো অবশ্যই। দেখো গিফট যে দিতেই হবে এটা বড় কথা না, কিন্তু নিজের রোজগারে প্রিয় মানুষদেরকে একটু দিতে কিন্তু সবার ইচ্ছা করে। তো যাই হোক, এ দেখো গিফট দুটো দেখো, আমার কিন্তু দুটো গিফটই খুবই পছন্দ হয়েছে। একটা ছিল দুটো হাত মতো আংটি পরাচ্ছে, আর এই যে এইটা, এটা তো মানে কি বলবো এক মানে আজকের জন্য একদম পারফেক্ট গিফট। তো এটার মধ্যে আবার টিং টিং করে একটু আওয়াজ হচ্ছিলো, আর এই যে আলোও জ্বলছিল সুন্দর। আর ওর যে টি শার্টের কালারটা সেটার সাথে আবার সোপিজের এই যে কাপড়টা ছিল না সেটা আবার ম্যাচ করে গেছিলো। আর আলোটা না রাত্রেবেলা বেশি ভালো লাগছিল, রাত্রেবেলা তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এখন ওকে একটু বললাম তুমি একটু ধরো, আমি একটু দেখাই ভালো করে। দেখো তোমরা কিন্তু অবশ্যই জানাবে আমার গিফটগুলো কেমন হয়েছে। প্রত্যেকটা গিফটই সবকটাই খুব সুন্দর ও খুব চয়েসেবল জিনিস এনেছে, মানে শুধু উপহার উপহার না, উপহার একদম পছন্দসই উপহার। তো কি বলবো, তো বিকেলবেলা একটু বেরোনোর কথা ছিল, সেটার পরে হয়ে ওঠেনি, আমার শরীরটা একটু খারাপ করেছিল ওই জন্য। কিন্তু যা মানে যেভাবে দিনটা কাটলো এর থেকেও আমি আর বেশি কিছু চাই না, যথেষ্ট সুন্দরভাবে ও কাটিয়েছে আমাকে নিয়ে মাকে নিয়ে। আমার এই সুন্দর খুশির মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করি, আমার ভালো লাগে। আর আমি এইটুকু মনে করি যে আনন্দ ভাগ করে নিলে কখনোই কমে না, এইটুকু ভালোবাসা সবার মধ্যেই বেঁচে থাকুক, সবাই খুব ভালো থাকুক, এটাই চাওয়া। আশেপাশে সবাই ভালো থাকলে নিজেরও ভালো লাগে, খারাপ খবর শুনলে কিন্তু নিজেদেরও মন খারাপ হয়ে যায়। আর এখানে কিন্তু মানে ও ফুল দিয়ে একটা লাভ শেপ মতো করেছে, সুন্দর করে সাজিয়েছে, ফুলগুলো তুলতে ইচ্ছা করছিল না, কি করব, তুলতে তো হবে। আর এখানে ক্যাডবেরি নিয়ে এসেছিলো কিছু, যেগুলো আমি খেতে ভালোবাসি সেইগুলোই। আর এই যে ফুলটা গোলাপ, হলুদ গোলাপ আমার খুব পছন্দ। ও না জানে, ওকে বলা হয়নি এখনও পর্যন্ত, কিন্তু ও কিন্তু না জানতেই আজকে একটা হলুদ গোলাপ মানে নিয়ে এসছে সাথে। এমনি গোলাপ আর গোলাপি রঙের গোলাপ সবই তো ছিল, সাথে হলুদ হলুদ গোলাপটা দেখে মনটা আরও বেশি ভালো লাগছিল। তো তারপরে রাত্রেবেলা এখন ঘুমাবো আমরা, তখন ও বললো যে আজকে আর নাইট বাল্ব জ্বালাতে হবে না, এইটাই জ্বালাও। আমি ভাবলাম ঠিক আছে, হ্যাঁ এটাই জ্বালিয়ে দিই, আর তোমাদেরকেও একটু দেখিয়ে দিই রাত্রেবেলা কেমন লাগছিলো জিনিসটা। তো তোমাদের সবার ভ্যালেন্টাইন্স ডে আশা করি সবার খুব ভালো কেটেছে। আর কি বলবো, চলো আজকের মতো এই পর্যন্তই, সবাই খুব ভালো থেকো, চলো টাটা।